আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আসেন আপনার আজকে একটা ইআই নিয়ে কথা বলি। ideogram অ্যাকাউন্ট সর্বনিম্ন দামে আপনি আমাদের কাছ থেকে ideogram নিতে পারেন। ideogram নিয়ে আপনার পছন্দের ডিজাইন যে কোনো সাইডে ডাউনলোড করে আপলোড করতে পারবেন, সেল করতে পারবেন, একটা passive income স্টার্ট করতে পারবেন। এবং এই আইডিওগ্রামে আপনার প্রম নিয়ে কোনো ঝামেলা নাই, এই প্রম এই ideogram থেকে নিতে পারেন। আসেন আমরা শুরু করি। তো আইডিওগ্রামে আসার পরে আইডিওগ্রামটা এরকম আপনার কাছে লগ ইন থাকবে। তো এখান থেকে দেখেন অসংখ্য ডিজাইন আছে, সেই ডিজাইন থেকেও আপনি আপনার প্রম নিতে পারেন। ধরেন এখান থেকে যে কোনো একটা ডিজাইনের উপর আপনি ক্লিক করবেন, যেমন এই ডিজাইনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই ডিজাইনটা কে তৈরি করছে সেটা আমি কিছুই জানি না, তবে এখানে দুইটা প্রম আছে। এই দেখেন এই প্রমটা দিয়ে উনি তৈরি করছে। আপনি নেবেন হচ্ছে ম্যাজিক প্রম, এইটা নেবেন। হ্যাঁ, তাহলে এটার সাথে কোনো মিল নাই, এটা এটা কিন্তু ব্যবধান আছে, হ্যাঁ অনেকটাই ব্যবধান আছে। এই দেখেন দেখেন আমি যদি ওপেন করি, দেখেন এখানে অনেকটা ব্যবধান আছে। তো একটা ম্যাজিক আর একটা হচ্ছে উনি দিছে, তো দুইটা দুই রকম আছে। এইখান থেকে আপনার প্রম নিয়ে কাজ করতে পারবেন। তো হলো একটা প্রসেস। তাই আমি আবার আসলাম। তো এখানে টি শার্ট ডিজাইন আছে, লোগো আছে, পোস্টার আছে, নেচার আছে, প্রোডাক্ট আছে, পিপল আছে, টপ আছে। আপনার কোনটা লাগবে সব ধরনের নিশ এখানে পাবেন। এই ideogram থেকে নিশ নিয়ে আপনি ideogram থেকে ডিজাইন করে একটা passive income স্টার্ট করতে পারবেন, যে কোনো সাইডে আপলোড করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন দামে আমরা ideogram দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও ক্যাপকাট, প্রিমিয়াম, ক্যানভা, হ্যাঁ এছাড়া আছে মেটামাস্টার। এই মেটামাস্টার কিন্তু আমাদের এই যে এত কষ্ট করে ডিজাইন তৈরি করবেন, সেই ডিজাইন কিন্তু আপনি আপনার আপলোড করার সময় যে ঝামেলা, সেই ঝামেলা কিন্তু এই মেটামাস্টার আপনাকে করে দিবে। কোনো টেনশন করার কিছু নাই। আমাদের মেটামাস্টারের ভিডিও অনেক আছে আমার কাছে, যারা মেটামাস্টার নেবেন বিস্তারিত বিষয়গুলা, সার্ভিসগুলো পাবেন। মেটামাস্টার সবচেয়ে বেস্ট, অনলাইনের মধ্যে কম দামে ভালো সার্ভিস এবং খুবই একটা পপুলার। এখন বর্তমানে সীমিত সুযোগ অফার চলছে, যারা নেবেন এই মেটামাস্টার আমার সাথে যোগাযোগ করবেন। ট্যাগ, টাইটেল, কিওয়ার্ডের জন্য কোনো টেনশন করতে হবে না। ইপিএস ফাইল, যে কোনো ধরনের ফাইলে ট্যাগ টাইটেল বসাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ideogram নিয়ে আপনার স্টক মার্কেট সাইডের অ্যাকাউন্টগুলা বাড়ি করেন।